নমস্কার বন্ধুরা, রেডি রাখুন সোয়েটার। দক্ষিণবঙ্গে আরও 4 ডিগ্রি নামবে তাপমাত্রা, আবহাওয়ার খবর। তো বন্ধুরা বুঝতেই পারছেন, কিন্তু আবারও দক্ষিণবঙ্গে 4 ডিগ্রি তাপমাত্রা নিচে নামবে, অর্থাৎ শীত কিন্তু আবারও বাড়বে। তো চলুন সম্পূর্ণ আপডেটটি দেখে নিই। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন নতুন নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো বাংলা হান্টার ডেস্কে অবশেষে ফিরল শীত। শুক্রবার থেকেই কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডার আমেজ রয়েছে। তাহলে কি এবার জোরসে কামড়? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবারের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কিন্তু কমতে পারে, অর্থাৎ জোরালো হবে ঠান্ডার আমেজ। তবে তা বেশি দিন স্থায়ী হবে না, এটাও কিন্তু বলে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে উত্তর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 3 থেকে 4 ডিগ্রি কিন্তু পর্যন্ত পারদ পতন হতে পারে। তবে মঙ্গলবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। 11ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে নামতে পারে। ফলত শীতের আমেজ সাময়িক বজায় থাকবে। সপ্তাহান্তে জমিয়ে শীতের আমেজ কেমন থাকবে জেনে নিই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি থেকে নেমে যেতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোথাও বৃষ্টি হবে না। তো বন্ধুরা বুঝতেই পারলেন, বৃষ্টির কিন্তু কোনো রকম আমেজ নেই, অর্থাৎ বৃষ্টি হবে না। কলকাতা এবং হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এবং নদিয়ায় দক্ষিণবঙ্গে কোথাও সর্বত্র শুকনো থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গে কিন্তু শুকনো আবহাওয়া বজায় থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটটি জেনে নিই। উত্তরবঙ্গে আরও নেমেছে তাপমাত্রা। আগামী 2-3 ডিগ্রি উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও 3-4 ডিগ্রি করে কমতে পারে। 11ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গে বাড়তে পারে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রয়েছে কোচবিহার, উত্তর 24 পরগনায় এবং একাধিক জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আবারও কিন্তু সোয়েটার বার করতে হবে, অর্থাৎ বেশি দিনের জন্য না, 2-3 দিন হয়তো এমন ঠান্ডা থাকবে। তো বিস্তারিত আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।